রেড কালারটা এটাও পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঞ্চাশে, ব্লু কালারটা এটাও পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঞ্চাশে। এটা জাস্ট হচ্ছে ডিস্কটা দেখেন, তাহলে বুঝতে পারবেন একদম চকচক করতেছে, একেবারে ফ্রেশ কন্ডিশনে।
এফআইএবিএস
ইঞ্জিন দেখেন একদম আনটাচ আছে, এফআইবিএসটা ব্ল্যাক কালারের, বাইশের মডেল, অনলি এগারো যেগুলো চলে না।
দু হাজার বাইশের মডেল, মাত্র এগারো হাজার কিলো চলা। যদি আপনার নতুন একটা শোরুমে থেকে গাড়ি কিনে, ওই গাড়ির থেকে ওই গাড়ি চালা মজা হবে।
হুম হুম তাই
এটা মডেলটা একটু আগে হইলেও গাড়ির পিছনে যে যা করছে গাড়িতে, মানে এটা হচ্ছে গিয়ে মানুষের একটা স্বপ্ন, যেরকম মানুষ গাড়ি না ওরকম করছে আর কি। তো গাড়িটা খুব ভালো। এটা আমি এমন দাম দিব, আশা করি আপনি কোনো কথা বলবেন না।
তাই
সব ছেঁড়া ছিঁড়ে বলে দিতেছি। দুইটা একুশের গাড়ি, একটা উত্তরার নাম্বার, একটা মিরপুরের নাম্বার,
একটা উত্তরা একটা মিরপুর।
যার যেটা পছন্দ।
আচ্ছা, আমি যেন কথা বলতে না হয়, খুব চমৎকার একটা প্রাইস লাগবে কিন্তু আজকে।
আশা করি বলবেন না। মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাত্তর, মাত্র এক লক্ষ।
কয় টাকায়? এক লক্ষ পঁচাত্তর।
এক্সেল ভাই, বর্ষার দিনে বর্ষার গাড়ি, পানিতে, নদীতে, পাহাড়ে, গাছে সবখানে চালাইতে পারবে।
এটা কমল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম সজীব ভাই, ভালো আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের পরে আজকে হচ্ছে ফার্স্ট ভিডিও আমার,
হ্যাঁ ভাই, ঈদের পর আপনি অনেকদিন পরেই আসছেন আজকে। আপনি অনেকদিন পরে পরে আসেন, আর আপনি হয়তো যখন আসেন তখন ধামাকা গাড়িগুলাই থাকে।
তাই
আজকেও রাখছি, আজকে জিক্সারের মেলা দিছি ভাই।
জিক্সারের মেলা,
এই যে জিক্সারের সতেরো ডাবল ডিস্ক এসএফ, তারপরে আপনার সতেরো ডাবল ডিস্ক, তারপরে তেইশ স্পেশাল এডিশন ইয়েলো কালার ভাই, হ্যাঁ, তারপর আপনার ব্ল্যাক কালার।
সতেরো ডাবল ডিস্ক, ইয়েলো কালার,
মানে আজকে জিক্সারের মেলা, আজকে জিক্সার যে দামে দিব, সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক, আজকে সবার স্বপ্ন পূরণ হবে।
black colour. এক এক করে দেখাই যারা জিক্সার লাভার, আজকের ভিডিও কিন্তু স্পেশালি তাদের জন্য। জিক্সার দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আরও কিন্তু আছে। সো আজকে পাশাপাশি আরও অনেকগুলি কালেকশন আছে, আজকে সবগুলি কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সো না টেনে ফুল ভিডিও দেখেন, তাহলে কিন্তু আজকে গাড়ির প্রত্যেকটা গাড়ির ডিটেলস সব বিস্তারিত সব কিছু জানতে পারবেন। কমল ভাই, তাহলে আজকে আমরা প্রথম শুরু কোনটা শুরু করবো কোনটা থেকে?
আজকে ভাই শুরু করবো একবার নতুন একটা গাড়ি দিয়ে, মাত্র দুই হাজার কিলো চলা, হ্যাঁ, এফজেডএস ডিলাক্স, হ্যাঁ, দুই হাজার তেইশের মডেল, চব্বিশে কেনা।
নতুন গাড়ি দিয়ে, অনলি দুই হাজার কিলো, ডিলাক্সটা না? দেখেন ইঞ্জিনে স্টিকারের মধ্যে এখনো কিছু হয়নি, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি,
এটা হচ্ছে আপনার দুই হাজার কিলো মাত্র চলছে, হ্যাঁ, একবারে চব্বিশ দেড় মাস গাড়ির বয়স।
অনলি দুই হাজার কিলো,
যার গাড়ি সে একজন আপনার পুলিশ মিশন হয়েছে, বিদেশ চলে গেছে, যার কারণে গাড়িটা বিক্রি করছে, নাহলে আর এই গাড়ি তো কেউ বিক্রি করে না।
মানে
গাড়িটা আজকে দিয়ে দিব আপনার নাম্বার সহ যে টাকা হয় তার থেকেও চল্লিশ হাজার টাকা কম।
তার থেকেও চল্লিশ হাজার কম। তাই
নতুন গাড়ি কিনতে চাচ্ছেন, কিনবো, কিছু কম কিছু কম বাজেট আছে, তাহলে এটা নিয়ে যান। একবার নতুন গাড়ি মতন ফিল পাবেন, নতুন গাড়ি আছে, দুই হাজার কিলো চলা, মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিব আজকে আপনার ডিলাক্স, দুই লক্ষ পঞ্চাশ।
কয় টাকায়? কমল ভাই, ঈদের পরে কিন্তু প্রথম ভিডিও, সো আজকে এমন একটা প্রাইস দিতে হবে যেটা ভিউয়ার্সরা এসে কিন্তু চোখ বন্ধ করে যেন নিয়ে যেতে পারে।
সেটা তো ভাই আপনার ভিউয়ার্সদেরকে আপনি কোশ্চেন করেন, আপনার কথা বলার পরে সম্মান করছে কিনা, সেই সম্মানটা সেই সম্মানটা অবশ্যই মানে আপনার ভিডিও এসে বলতে হবে।
অবশ্যই করবেন। তারপরও
তারপরে সে যতটুকু আপনার আমাদের পক্ষ থেকে সম্মান করার সম্ভব সেটা সম্মান করে দিব। তারপরে বলছেন একটা টাকা কমাই দিলাম, দুই লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা।
ভাই উনপঞ্চাশ না, আরেক ভাই আটচল্লিশ করে দেন না, দিলেন আটচল্লিশ।
আরে বলছেন ঠিক আছে, আটচল্লিশ করে দিলাম, দিলাম চল্লিশ কিলো।
দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকায়। যারা নতুন কিনবেন, নতুন কেনার আগে এসে এটা জাস্ট দেখে যান, যেটা তো দেখালাম প্রথমে, ইঞ্জিনে স্টিকার এখনো কিছু হয়নি, একদম নতুন মতো কন্ডিশন আছে। এরপরে এখন চলে যাবো আজকের সবচেয়ে ধামাকা, যেটা হচ্ছে জিক্সারের মেলা,
এটা ভাই আজকে এটা জিক্সার এসএফ সিঙ্গেল ডিস্ক সতেরো মডেল,
সতেরো মডেল। ইঞ্জিনের কন্ডিশন কি
ইঞ্জিনের কন্ডিশন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
ভালো আছে না?
আরেকটা গাড়িও আছে এসএফ সাদা সেম মডেলই, এটা আটটা দেখতে পারবো রানিং আছে। এই গাড়িটা আজকে দিয়ে দিব মাত্র ভাই এক লক্ষ বত্রিশ হাজার টাকা ভাই জিক্সার, এক লক্ষ বত্রিশ হাজার
কয় টাকায়? আরে কাটা কাটা আসেন, কি দুই মেয়েগুলা ধরতেছেন, কাটায় আসেন। এক লক্ষ তিরিশ দিলেন, এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকায় সতেরো মডেল জিক্সার এসএফ।
দিলাম, এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই জিক্সার এসএফ, এক লক্ষ তিরিশ হাজার টাকা জিক্সার এসএফ ভাই।
ইঞ্জিন কন্ডিশনে কিন্তু মোটামুটি ভালো আছে। তো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
গাড়ি দেখেন কত সুন্দর আছে।
এরপরে ডাবল ডিস্ক,
ডাবল ডিস্ক সতেরো মডেল, ডাবল ডিস্কের গাড়ি দিব সিঙ্গেল ডিস্কের দাম
ডাবল ডিস্কের গাড়ি দেবেন সিঙ্গেল ডিস্কের দামে
এটাও দিব এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লক্ষ বত্রিশ।
কয় টাকায়? এইটা দেবেন আজকে এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
ভাই সবগুলো করতেছেন আজকে?
অবশ্যই
আচ্ছা দিলাম এক লক্ষ তিরিশ হাজার টাকা, আপনার খুশি থাকুক, সমস্যা নেই।
এক লক্ষ তিরিশ হাজার দিলেন, এক লক্ষ তিরিশ হাজার টাকা ডাবল ডিস্কের মনোটন। এরপরে স্পেশাল এডিশন না মনোটন
স্পেশাল এডিশন মনোটন, এটা একবার তেইশের গাড়ি, অন টেস্ট অবস্থায় আছে।
কত? তেইশের অন টেস্ট আছে,
হ্যাঁ, যারা যারা নতুন গাড়ি কিন্তু সম্মানটা আসলে আমাদের কাছেই থাকুক, কারণ হচ্ছে অনেক আইসা অনেক ভালোভাবে কথা বললে আমরা অনেক সময় কিনা দাম কিনা দাম গাড়ি দিয়ে দেবে, ঠিক আছে?
তাই
কারণ অনেক সময় দেখা গেছে মন জয় করতে পারে কথা বলে, তখন দিয়ে দিই কিনা দাম। তো সম্মানটা যারটা সে এসে নিতে হবে,
অবশ্যই সজীব বলছে কথা বলতে হবে।
অবশ্যই সুযোগ বসে কথা বলতে হবে।
জি, এরপরে ব্ল্যাক কালার
এটা ব্ল্যাক কালার, এটা আজকে যাদের বাজার কম আছে জিক্সার ষোলোর মডেল গাড়ি, তারা নিতে পারেন গাড়িটা, খুবই ভালো কন্ডিশন আছে, ব্ল্যাক কালার। অনেকেই চিন্তা করেন যে এক লাখ বিশ ত্রিশ টাকা জিক্সার দরকার, তারা দেখতে পারেন গাড়িটা খুব চমৎকার কন্ডিশনে আছে। এটা দিয়ে দিব আজকে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
কয় টাকায়?
এক লক্ষ বাইশ।
এটা দিবেন আজকে এক লক্ষ বিশ হাজার টাকায়।
ভাই আপনার কারণে আপনার কারণে কি হয়েছে জানেন, আপনার কারণে কোনো বাড়তি টাকাই রাখতে পারি না।
এই দুই টু এগুলো হচ্ছে এক্সট্রা রাখেন না, কাটা কাটা আসতে হতো আপনার, কাটা কাটা না আসলে তো হবে না, কাটা কাটা না আসলে তো হবে না।
আপনি আর কিছু বললে বলেন কাটায় কাটায়। আচ্ছা দিলাম এক লাখ বিশ হাজার টাকা দিলাম, এটাও দিলাম এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লক্ষ বিশ হাজার টাকায় জিক্সার মনোটন। সো যারা জিক্সারের স্বপ্ন কম বাজেটে কিন্তু স্বপ্ন পূরণ করতে পারেন। এরপরে রেড কালার,
হ্যাঁ, এটা কিন্তু ভাই এত সহজে পাওয়া যায় না, tomato tomato red colour যেটা, হ্যাঁ ডাবল ডিক্সের গাড়ি, বিশের মডেল, পাক্কা।
tomato red, বিশের মডেল,
হ্যাঁ এই যে দুইটা, এটাও বিশের এটাও বিশের, চার যেটা লাগবে একবার নতুনের মতন আছে, দেখতেই পাচ্ছেন দুইটাই নতুনের মতন আছে।
মানে দুইটাই বিশের মডেল। এটা এটা কন্ডিশন কি? দুইটাই নতুন মতো।
জি, যে যেটা নেন এক লাখ পঞ্চান্ন হাজার টাকা পড়বে, ইঞ্জিন আনটাচ, দুটো একবার হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, এটাই নেন এক লাখ পঞ্চান্ন, আপনার এক লাখ পঞ্চান্ন।
ইঞ্জিন কি আনটাচ আছে? যেটা নেন কত? না ভাই হয় না, আরেকটু সমান করতে হবে।
আপনার তো অবশ্যই করবো,
দুইটাই দিবেন আজকে হচ্ছে এক লক্ষ পঞ্চাশ করে, পঞ্চান্ন বেশি হয়ে যায়।
বলবো পাঁচ হাজার, পাঁচ হাজার করে ভাই।
জোড়া বাইক না, দিলেন এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন জোড়া মনোটন।
আচ্ছা দিলাম এক লাখ পঞ্চাশ, দিলাম এক লাখ পঞ্চাশ। কিন্তু এই দুইটা গাড়িতে আইসা সম্মান কিন্তু সম্মান সহ আপনি সবকিছু করে দিচ্ছেন, এই দুইটা গাড়িতে কোনো দামাদামি সুযোগ রাখবেন না, ঠিক আছে?
আমাদের সুযোগ থাকবে না।
কারণ আপনি বলছেন যার কারণে করে দিচ্ছেন, তেমন কিছু থাকবেন তারপরে দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে, যার যেটা লাগে সেটাই পেয়ে যাবেন। রেড কালারটা এটাও পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঞ্চাশে, ব্লু কালারটা এটাও পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঞ্চাশে। দুইটাই কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। ইঞ্জিন তো আনটাচ আছে না?
ইঞ্জিন আনটাচ,
আর দুইটাই কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। এরপরে এটা কি পালসার
এটা পালসার, এটা মডেলটা বারো স্মার্ট কার্ড, গাড়িটা এখন মাত্র আপনার সামনে ওয়াশ ভালো করে করতে পারি, তো এই গাড়ি আজকে দিয়ে দিব মাত্র ভাই পঁচাত্তর হাজার টাকায় পালসার আছে, দশ বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড প্রথম মালিক, পঁচাত্তর হাজার।
বারোর মডেল, কয় টাকায়? পঁচাত্তর। না ভাই, পছন্দ হয় না প্রাইস,
বলেন আপনি, বলেন আপনি বলেন, আজকে আপনারা দিলাম,
প্রাইস পছন্দ হয় না, এটা আরো কমাইতে হবে। আমি বলে দিবেন সত্তর করে দেন, দিলেন সত্তর।
আপনি বলেন দিলাম, বলছি আপনি বললে দিব, দিচ্ছি।
সত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু পালসার দুই হাজার বারো মডেল না,
জি, দশ বছরের নাম্বার করা, স্মার্ট প্রথম মালিক।
আর দশ বছর নাম্বার করা। এরপরে জাতীয় ক্রাশ আঠারো মডেল,
এটা ফেজার দুই হাজার আঠারো মডেল। আসলে ফেজার গাড়িগুলা মানে অনেক চাহিদা সম্পন্ন গাড়ি, মানে যারা একটু কন্ট্রোলিং এর দিক দিয়ে দরকার তারা গাড়িটা নিঃসন্দেহে দেখতে পারে। আজকে দিয়ে দেবো মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা, আঠারো মডেল গাড়ি মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
কয় টাকায়? সজীব ব্লগসের জন্য কত? এটা তো আপনার দাম, সজীব ব্লগসের দাম বলেন এখন কত?
পঁচাত্তর পঁচাত্তর কাটাই কাটাই আপনার কথা আমি বললাম, কাটাই কাটাই দিলাম।
পঁচাত্তর। কাটায় কাটায় এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়,
হ্যাঁ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ফেজার ভার্সন টু।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফেজার ভার্সন টু। এরপরে ডিলাক্স
এটা ডিলাক্স ভাই, আর ডিলাক্স ব্ল্যাক কালার, এটাও খুব ভালো কন্ডিশনে আছে।
মডেল তেইশের মডেল,
মাত্র এটা তেইশের, তেইশের দিয়ে দিব আজকে দুই লক্ষ বাউন্ন হাজার টাকা, দুই লক্ষ বাউন্ন, বাউন্ন হাজার
দুই লক্ষ দুই লক্ষ দুই লক্ষ পঞ্চাশ, দুই লক্ষ পঞ্চাশ দিলেন পঞ্চাশ, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়
দিলাম, দুই লাখ পঞ্চাশ। ভাই এটা হচ্ছে আপনার একবারে নতুন কন্ডিশন, এফআই এবিএস দুই হাজার বাইশের গাড়ি,
নতুন কন্ডিশনের। এইটা জাস্ট হচ্ছে ডিস্কটা দেখেন, তাহলে বুঝতে পারবেন একদম চকচক করতেছে, একেবারে ফ্রেশ কন্ডিশনে।
এফআই এবিএসটা
ইঞ্জিন দেখেন একদম আনটাচ আছে, এফআইবিএসটা ব্ল্যাক কালারের, বাইশের মডেল, অনলি এগারো যেগুলো চলে না,
দুই হাজার বাইশের মডেল, মাত্র এগারো হাজার কিলো চলা। এটা খুবই ভালো কন্ডিশনে আছে, যে নিবে সে জিতবে গাড়িটা, এটা মোট কথা।
জিতবে।
আজকে যে দামে দিব আপনি নিজেই বুঝবেন ভাই, কম দাম লাগবে তো দিলাম দুই লাখ বাইশ হাজার মাত্র, দুই লাখ বাইশ হাজার এফআই এবিএস ভাই, ব্ল্যাক কালার তাও।
কিন্তু জিতার জন্য কি লাগবে জানেন? কম দাম লাগবে। দুই লক্ষ বাইশ, না দুই লাখ বিশ করে দেন না, এই বাইশ না বিশ করে দেন।
সাতাশ হাজার তো ভাই আসলে বেশি উপায় নাই, কমাই দেন।
অনেকদিন পর ভিডিও করতেছি না, অনেকদিন পর করতেছি না।
আচ্ছা দিলাম দুই লাখ বিশ হাজারই দিলাম, দিলাম।
দিলেন দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ হাজার টাকায় এফআইবিএস কিন্তু পেয়ে যাচ্ছে। জি, এটা কি ডাবল ডিক্সের হাং?
হ্যাঁ, ডাবল ডিস্ক, রাজবাড়ির নাম্বার ভাই। গাড়িটা হচ্ছে আমাদের নিজেরাই চালাইতেছে, আমাদের যে হেড মিস্ত্রি সেই চালায় গাড়িটা।
তাই
তো গাড়িটার পিছনে সে চল্লিশ হাজার টাকা খরচ করছে, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। সেইটা একটু দেখে দেখেন, গাড়িটা একেবারেই মড করা, অনেক কিছু কিন্তু লাগানো আছে।
মানে মোট কথা হচ্ছে আপনার এই গাড়িটা যদি আপনার নতুন একটা শোরুমে থেকে গাড়ি কিনে, ওই গাড়ির থেকে ওই গাড়ি চালানো যাবে।
হুম হুম তাই
এটা মডেলটা একটু আগে হইলেও গাড়ির পিছনে দিয়ে যা করছে গাড়িতে, মানে এটা হচ্ছে গিয়ে মানুষের একটা স্বপ্ন যেরকম ডাবল ডিস্ক গাড়ি, তাও এই কন্ডিশনের গাড়ি।
মাত্র পঁচাশি হাজার টাকায় ডাবল ডিক্সের হাং। সো জানি না অন্য কোথায় পাবেন কিনা, মাত্র পঁচাশি হাজারের ডাবল ডিক্সের হাং। সো আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন নিউ অটো এক্সেস বাইক বাড়িতে, একেবারে খুবই চমৎকার একটা গাড়ি। সো যে নেবেন সে কিন্তু হচ্ছে জিতবেন এই গাড়িটাতে। এরপরে হর্নেট,
এটা অনেক স্পেশাল এডিশন স্টিকার করা, এটা খুবই চমৎকার কন্ডিশন আছে, লাল কালারের গাড়ি, চললো রাস্তা খুব সুন্দর লাগে ভাই।
তাই
আঠারো মডেল, এটা দিয়ে দিব আজকে এক লক্ষ বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার।
এক লক্ষ। এরপরে কত রাখবেন সেটা বলেন।
এই যে আপনার কাটাই কাটাই এক লাখ বিশ হাজার, উপায় নাই তো ভাই।
এক লক্ষ বিশ। আমি কি কাটা কাটাই বলতেছি এই জন্য আপনি বারবার কাটা আসতেছেন নাকি কোনটা?
ভাই কাটা কাটা আসতেছি না, মানে আপনি বাড়তি যে লাভের যে অংশগুলো এগুলো আপনি কাইটা নিয়ে যেতেছেন, নিয়ে যেতেছেন কেন?
আমি গাড়িটা নিয়ে যেতেছি। এখন এটা লাস্ট কত রাখবেন সেটা বলেন।
এটা এক লাখ বিশ হাজার টাকা রাখবো, আপনার কথা আসলে বললে সম্মান করবো।
তাই? আচ্ছা, এরপরে
এটা হচ্ছে পালসার, একবার new model, new graphics এটা।
blue colour, এটা তো আসলে সহজে পাওয়া যায় না এই কালারটা, খুবই রেয়ার একটা কালার।
এই গ্রাফিক্সটা সহজে পাওয়া যায় না। এটা বাইশের মডেল, জেনুইন বাইশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে।
বাইশের মডেল,
যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন, নতুন একটা গাড়ি কেনার শখ, তারা নিঃসন্দেহে গাড়ি দেখতে পারেন।
অনটেস্ট আছে। তাই
গাড়ি একবারে অল্প চলা গাড়ি, এটা যদি আজকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। আর কিছু কমানো যায় না?
সম্মান করবো। তো আপনি বলছেন যে দুই ঘন্টা আছে।
সম্মান করবেন। আচ্ছা ঠিক আছে, এরপরে
এটা হচ্ছে ভাই হ্যাঁ এগারো বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা গাড়ি।
সিঙ্গেল ডিস্ক, আঠারোতে রেজিস্ট্রেশন,
এটা খুব ভালো অবস্থায় আছে, দিয়ে দিব মাত্র পঁচাত্তর হাজার টাকা পাবো, পঁচাত্তর হাজার।
কয় টাকায়? এরপরে কত রাখবেন? সত্তর করে দেন।
সত্তর করলে থাকে না, তারপরে চেষ্টা করবো।
আরে দেন না সত্তর করে, চেষ্টা না, এটা সত্তর দিবেন আজকে।
দিলাম সত্তর হাজার টাকা, লস হলেও দিলাম।
দিলেন সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায় পালসার কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে। এরপরে আর টি টু বি,
এটা টু বি, হ্যাঁ তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, সিঙ্গেল ডিক্সেল গাড়ি, দিয়ে দিল মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো।
তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, কয় টাকায়? এক লক্ষ পনেরো।
ভাই পাইছেন এক লক্ষ আঠারো হাজার টাকা দিলাম।
আজকে এটা দিবেন এক লক্ষ পনেরোতে, দিলেন এক লক্ষ পনেরোতে,
আজকে আপনি আসছেন, অনেকদিন পর আসছেন তো দিলাম। যান।
ঠিক আছে, এক লক্ষ পনেরো হাজার কিন্তু পেয়ে যাচ্ছেন আর টি আর টু বিটা। এরপরে এগুলো কি ভাই?
এগুলো ভাই তিনটা জাতীয় ক্রাশ,
তিন তিনটা জাতীয় ক্রাশের, তিনটাই ব্লু কালারের। ভাই কন্ডিশনে কি অবস্থা এগুলোর?
কন্ডিশন নিয়ে কথা বলা লাগে না।
তাই
তিনটা গাড়ি সুপার কন্ডিশন, একটা বাইশের, দুইটা একুশ।
একটা বাইশে দুইটা একুশে,
এই বাইশের গাড়িটা এটা খুবই কম চলা এবং খুবই ভালো কন্ডিশন আছে, মাত্র আট নয় হাজার চলা।
আট নয় হাজার চলা। কন্ডিশন খুবই চমৎকার কন্ডিশন আছে, এটা পেয়ে যাচ্ছেন এক লক্ষ আটানব্বই হাজার টাকায়। এরপরে দুইটা একুশের,
দুইটা একুশের ভাই। এই দুইটা আমি এমন দাম দিব, আশা করি আপনি কোনো কথা বলবেন না।
তাই
সব ছেঁড়া ছিঁড়ে বলে দিতেছি। দুইটা একুশের গাড়ি, একটা উত্তরার নাম্বার, একটা মিরপুরের নাম্বার,
একটা উত্তরা একটা মিরপুর।
যার যেটা পছন্দ।
আচ্ছা আমি যেন কথা বলতে না হয়, খুব চমৎকার একটা প্রাইস লাগবে কিন্তু আজকে।
আশা করি বলবেন না। মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মাত্র এক লক্ষ পঁচাত্তর, মাত্র এক লক্ষ পঁচাত্তর।
কয় টাকায়? এক লক্ষ পঁচাত্তর।
আশা করি।
একুশের মডেল, দুই দুইটা আর ভার্সন টু আছে, যেটি নেন পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দুটি একুশের মডেল, একটা উত্তরা বিআরটি আর একটা হচ্ছে Mirpur B R T number.
এটা হচ্ছে ভাই N one sixty, দু হাজার তেইশের গাড়ি, ডাবল চ্যানেল এবিএস, কিশোরগঞ্জের নাম্বার করা।
N one sixty, তেইশের গাড়ি।
আপনার যদি কিশোরগঞ্জের কোনো ভিউয়ার্স থাকে তাদের জন্য সুবর্ণ সুযোগ।
সো কিশোরগঞ্জে যে ভিউয়ার্স আছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, গাড়ি নিয়ে ডিরেক্ট ঢাকা থেকে কিশোরগঞ্জ চলে যাবেন।
ঢাকার, হ্যাঁ ঢাকার নাম্বার হলে এই গাড়িটা বিক্রি করতে হয় আমাদের এক দুই লাখ তিরিশ, দুই লাখ পঁয়ত্রিশ। কিশোরগঞ্জের নাম্বার এর জন্য গাড়িটা আজকে দিয়ে দিব মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকায়, দুই লক্ষ পনেরো হাজার টাকায়।
কয় টাকায়? দুই লক্ষ পনেরো
হ্যাঁ double channel A B S N one sixty. তাও গাড়ি সুন্দর।
না, দুই লক্ষ পনেরো, আরেকটু কমাইতে হবে।
আচ্ছা আপনার কিশোরগঞ্জের ভিউয়ার যারা আছে তাদের জন্য সুবর্ণ সুযোগ আজকে, বেশি দেরি না করে এখন বুকিং করুন, মাত্র দুই লাখ দশ হাজার টাকা দিলাম। যান Pulsar N S one sixty single disc, গাড়িটা আঠারো উনিশের মডেল, খুবই ভালো কন্ডিশনে আছে।
N S one sixty
যদি একবার ভিতরে কথা বলতে নিতে পারে, যদি না নেয় সেক্ষেত্রে আপনার ভিউয়ার্সরা পাবে।
চলে যেতে পারে নাকি?
এটা দিয়ে দিব আজকে এক লক্ষ আট হাজার টাকায় মাত্র, এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার, এক লক্ষ পাঁচ হাজার দিলে কেমন হয়?
এক লক্ষ পাঁচ হাজার টাকা দিলে মন্দ হয় না, কিন্তু আমার একটু যাওয়া যাবে, তারপরে দিয়ে দিলাম। যান।
দিলেন এক লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ হাজার কিন্তু পেয়ে যাচ্ছেন N N S one sixty. ভাই এটা কিনে আসলেন?
এটা রুশি এক্সেল ভাই, রুশি এক্সেল ভাই, বর্ষার দিনে বর্ষার গাড়ি, পানিতে নদীতে পাহাড়ে গাছে সবখানে চালাতে পারবে।
হ্যাঁ এটা জাস্ট হচ্ছে টায়ারগুলো দেখেন, আমার মনে হয় যেই টায়ার দিয়েছে হচ্ছে এই টায়ারে চালায় গাছের উপরে চালায় যাওয়া যাবে।
এত সুন্দর গাড়ি এটা। ডন টেস্ট অবস্থা দুই হাজার বাইশের মডেল গাড়ি ভাই, খুবই চমৎকার।
বাইশের মডেল, অনটেস্ট আছে,
হ্যাঁ, খুবই চমৎকার কন্ডিশন আছে, বাংলাদেশ যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবে, কোনো সমস্যা নেই। এটা দিয়ে দেবো মাত্র আজকে বিরানব্বই টাকা, মাত্র বিরানব্বই।
বিরানব্বই, আর ভাই নব্বই, আরো দুই হাজার, আবার ওই দুই ধরে রাখলেন কেন?
তারপর ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক
দেন নব্বই করে, দিলেন নব্বই করে, নব্বই হাজারটা কিন্তু পেয়ে যাবেন এটা।
নব্বই হাজার টাকা দিলাম ভাই, ডাবল ডিস্ক।
তাও আর ডাবল ডিক্সের, এটা
কিনতে চান ডিসকভার একশো পঁচিশ তারা দেখতে পারেন, মানে যে কোনো প্রান্ত থেকে নাম্বার করতে পারবেন, বা আমাদেরকে বললে আমরা নাম্বার করে দিতে পারবো। সেক্ষেত্রে নাম্বারের টাকা আপনাকে বহন করতে হবে। এটা দিয়ে দেবো এক লক্ষ বাইশ হাজার ভাই, বাইশ হাজার দিলাম এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার, এক লক্ষ বিশ হাজার টাকা দিবেন আজকে এটা। দিলেন এক লক্ষ বিশ হাজার টাকায়, অন টেস্ট আছে না?
কথা বলার অবস্থায় আছে মাত্র আটানব্বই হাজার পাইছেন ভাই, মাত্র আটানব্বই হাজার টাকায় একুশের মডেল সিবিএস বুকিং সিস্টেম।
কয় টাকায় আজকে এটা দিবেন? পঁচানব্বই হাজার টাকায়।
সবই আপনি কাটাই কাটাই করতেছেন, তাহলে কেমনি দিলাম, হাতে রাখি নাই।
সবই তো কাটা কাটা আসতে হবে, হাতে রাখলে তো হবে না।
তারপর আর সত্যি কথা বলতে ভাই কিছু গাড়িতে এরকম অবস্থা না ভাই, আজকে আমি বলি আজকে আপনাকে কথা, আপনার আজকে দাম বলতাছি তো কিছু কিছু গাড়িতে আমার এমন অবস্থা চালানো চলে আসে, তারপর আপনার অনেকদিন আসে পরে আসার কারণে দিলাম ভাই।
ভিউয়ার্সরা আসবে বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে, বিভিন্ন জায়গা থেকে ভিউয়ার্সরা কষ্ট করে আসবে।
এটা পড়বে একদম নব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ নব্বই হাজার এসপি শাহিন এটা কিন্তু পেয়ে যাচ্ছেন নব্বই হাজার টাকা।
হ্যাঁ, আসলে সম্মান করবো আপনার কথা বললে, সম্মানের জায়গাটা রাখলাম নব্বই হাজার।
আসলে কিন্তু হচ্ছে সজীব পুলিশের কথা বলে সম্মান করা হবে।
অবশ্যই বলবো সম্মান করবো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ একুশের মধ্যে এটা দিয়ে দিব হচ্ছে মাত্র এক লক্ষ টাকা।
এরপরে ব্ল্যাক কালারটা একুশে মডেল না, মাত্র এক লক্ষ টাকায়,
বা অনেক আজকে ভাই টিভিএস মেট্রো মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো, মাত্র পঞ্চাশ হাজার টাকা টিভিএস।
পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় টিভিএস মেট্রো। এরপরে গ্ল্যামার
এরপর একটা গ্ল্যামার ভাই আছে, গ্ল্যামার তো ব্র্যান্ডের গাড়ি, যে দামে আপনি বলেন ভাই আমারই দেন আগে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা গ্ল্যামার, পঁয়তাল্লিশ হাজার টাকা গ্ল্যামার, দশ বছরের নাম্বার করা।
কয় টাকা দিবেন আজকে এটা? পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় দশ বছর নাম্বার করে গ্ল্যামার পেয়ে যাচ্ছেন। এরপরে ইগনিটর একুশের মডেল
এরপর ইগনিটর একুশের মডেল, আজকে সব এগুলো কমে দিয়ে দেবো মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা লোগো আছে।
কয় টাকায়? এরপর কত রাখবেন? এরপর কত রাখবেন?
এরপরে সম্মান করবো।